মদ্যপানের প্রতিবাদ করেছিলেন, কিন্তু তার পরিণতি কি হলো? অভিযোগ, প্রথমে পুলিশের সামনেই জুটেছিল হুমকি, তারপর হুমকি অনুযায়ী এসে প্রতিবাদীর পরিবারের সদস্যকে পিটিয়ে খুন করল দুষ্কৃতীরা। দক্ষিণ চব্বিশ পরগনার এই ঘটনা ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে লাগাম ছাড়া দুষ্কৃতী দৌরাত্ম্যের ছবিটা। আর এই ঘটনায় অনেককে মনে করিয়ে দিয়েছে দু হাজার এগারো সালের চোদ্দই ফেব্রুয়ারির কথা। ভ্যালেন্টাইন্স ডের রাতে দিদির সম্মান রক্ষা করতে গিয়ে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে দুষ্কৃতীর হাতে খুন হয়েছিলেন মাধ্যমিক পরীক্ষার্থী রাজীব দাস। বাম জমানার শেষ বেলার এই ঘটনা গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল। এই বাম জমানাতেই দু হাজার দুই তিন সাল নাগাদ উত্তর চব্বিশ পরগনা সুটিয়া থেকে সামনে এসেছিল একের পর এক গণধর্ষণের ঘটনা, যার প্রতিবাদে গর্জে উঠেছিলেন বরুণ বিশ্বাস। স্থানীয়দের মধ্যে রুখে দাঁড়ানোর সাহস তৈরি করেছিলেন এই তরুণ শিক্ষক। প্রতিবাদ করায় তাকে খুন করা হয়েছিল। রাজ্যে ক্ষমতার পালাবদলের ঠিক পরপরই দু হাজার বারো সালের পাঁচই জুলাই উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা স্টেশনে প্রতিবাদী বরুণ বিশ্বাসকে এফোর ওফোর করে দেয় দুষ্কৃতীদের গুলি। আজও সুবিচারের অপেক্ষায় বরুণ বিশ্বাসের পরিবার। দু হাজার বারো সালের আটই মার্চ উত্তর চব্বিশ পরগনার বিশরপাড়ায় ভাগ্নির সম্মান বাঁচাতে গিয়ে খুন হন কলকাতা পুলিশের কনস্টেবল অসীম দাম। দু হাজার চোদ্দ সালের পাঁচই জুলাই এলাকার অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করায় খুন হতে হয় বিরাটি কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া সৌরভ চৌধুরীকে। বামনগাছি ও দত্তপুকুর স্টেশনের মাঝে উদ্ধার হয় তার খণ্ড বিখণ্ড দেহ। আর এবার Jaynagar, অর্থাৎ একাল কি সেকাল, জমানা পরিবর্তনেও এই ধরনের ভয়ঙ্কর ঘটনা থামছে না।
আমাদের রাজ্যে সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে প্রতিবাদীদের প্রাণ যাওয়া, এই ঘটনা কিন্তু বামফ্রন্টের সময়ও আমরা দেখেছি এবং তৃণমূল কংগ্রেসের সময়ও সেই একই ঘটনা আমরা বারবার প্রত্যক্ষ করছি। এখন মূল বিষয়টা হলো যে এই ধরনের ঘটনা থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না কেন? তার একটা বড় কারণ হচ্ছে এই রাজ্যের উন্নয়নের যে বিষয়টি, তার থেকে আমরা অনেকটাই দূরে। ফলে আজকের দিনে খারাপ হতে হতে আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি যাতে এই ধরনের ঘটনাগুলি আর খুব একটা আমাদের সমাজ জীবনকে নাড়া দেয় না।
কেন দুষ্কৃতীদের দৌরাত্ম্যে লাগাম টানা যায় না, নাকি লাগাম টানা হয় না?
আমাদের এখানে এখন একটা সাধারণভাবে লোকে এগিয়ে আসে না, একজন দুজন মানুষ যান, এবং তারপরে যেটা হয় সেটা হয় পুলিশ তাকেই দোষী সাব্যস্ত করে, এবং এইটা করার জন্যে পরবর্তীকালে আরেকজন আর এগিয়ে আসে না। এই যে প্রশাসনিক সাপোর্ট নেই, ললেসনেসের একটা মানে শেষ পর্যায়ে পৌঁছে গেছি।
আর কত প্রতিবাদী কণ্ঠ এভাবে শেষ হয়ে যাবে? কতদিনে থামবে এই বেলাগাম দুষ্কৃতীরাজ? সেই উত্তর কি কারুর কাছে আছে? হিন্দোল দে, সত্যজিৎ বৈদ্য, সুকান্ত দাস, ABP Ananda.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
হ্যালো, ধ্যাৎ, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।